তো চলো সকালবেলায় এখন মাছ নেবো, দিয়ে যাও মাছ। এই যে কাতলা মাছটা ক কিলো হবে?
তিন কিলো।
তিন কিলো হবে?
হুম, ওনা তিন কিলো হবে।
এই দেখো লোটে মাছ আছে, আর ওটা কি গঙ্গার মোরলা, আর তেলাপিয়া।
হুম,
তেলাপিয়া মাছ আমি খাই না।
কতটা দেবো? এক কেজি?
হ্যাঁ এক কেজি কি হবে? আড়াইশো দাও, আড়াইশো তিনশো দাও, তিনশো দাও এক বেলার জন্য। কাতলা মাছটা বড় আছে, কিন্তু কাতলা মাছ তো আমি খাই নাই।
কেন এত মাছ খাবে না কেন?
হুম, কাতলা মাছ খাই না। এ মানুষ শুধু ফোনটা ধরে বসে আছি। তো চলো সকালবেলায় দেখো মাছ নেওয়া হলো।
কম ফম করে দাও তাহলে নেবো পঞ্চাশ টাকা
আ
কি
মাছ এই।
হ্যাঁ পঞ্চাশ টাকায় তিনশো দাও।
হ্যাঁ না
কি লোটে?
না না পঞ্চাশ টাকায় তিনশো দাও।
ওই এই এই মাছ
হ্যাঁ দিচ্ছি আমি। উনি তেলাপিয়া নেবে, হেভি তেলাপিয়া।
বাচ্চারা খেতে পারবে তো?
বাচ্চারা খেতে পারবে মানে দৌড়াবে বাচ্চারা।
তেলাপিয়া মাছ পোস্ত দিয়ে তারপরে সর্ষে দিয়ে ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে করলে কিন্তু ভালো লাগে খেতে।
শক্ত আছে কি দেখো, না নরম?
তুমি ধরে দেখো, তুমি যেইটা খুশি ধরে দেখো। না আমার নিয়ে কোনো ব্যস্ত নাই, তুমি যেইটা দেখবে সেইটা।
না
এই মাছটা নিতে পারো, হেভি মাছ।
ওটা কত দামও তো অনেক বলবে।
দেখি কত কয় টাকা হয়।
না আমার পঞ্চাশ টাকা নাও। কি করবা?
কি করে দেবো দাঁড়াও দেখি দিচ্ছি।
হ্যাঁ
খুচরা দিতে হবে। হ্যাঁ ষাট টাকা।
দশ টাকা লোটে দেখি
খুচরো হ্যাঁ যা হবে দু দু চারটে দিয়ে দেবে, কি আছে।
দুই চারটে এই জায়গায় ষাট টাকার মাছ দেখেছো?
কি চাই? দশ টাকা লোটে মাছ না হবে, দুটো দুটো তো দুটো তিন তো হবেই।
একটা লোটে মাছ হবে হিসাবে
হ্যাঁ
পাঁচটা হবে। এই তোমার এই ষাট টাকার মাছ হয়েছে না, চারটে ছয়টা মাছ।
হ্যাঁ তাহলে দুটো তো হবে, দুটো হবে না?
হ্যাঁ কি করে দুইটা হয়?
হবে না।
হ্যাঁ
একটা।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে গিয়ে পাক্কা সাড়ে আটটা বাজে, আর সকালের বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আর আজকে বাজারে যাওয়ার কোনো চিন্তা নেই, সকালবেলায় নিয়ে নিয়েছি লোটে মাছ। তো লোটে মাছের কি রান্না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, আর নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা আজকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বাসি কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সবই হয়ে গেছে, শুধু টিফিনটা করতে বাকি আছে। মেয়েকে দিয়েছি পিৎজা খেতে, কালকে পিৎজা বানিয়েছিলাম মেয়ে, তো মেয়ে এখন হোমওয়ার্ক করতে ব্যস্ত, পিৎজাটা সামনে পড়েই আছে। মেয়ে ভীষণ পিৎজা খেতে ভালোবাসে। আমি আছি শুধু টিফিন বানানো, আর আজকে টিফিনে বানাচ্ছি ঘুগনি। তো ঘুগনিটা আমি সেদ্ধ করতে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাইকে, যেহেতু বাজার যাওয়ার কোনো চাপ নেই, বাড়িতেই মাছ নিয়ে নিয়েছি, তো তোমাদের দাদাভাই মুড়িটা নিয়ে গেছে, তো তরকারিটা নিয়ে যায়নি। তো আর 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 চলো, এটা হচ্ছে কি ডায়লগ ভিডিও করা, মানে ভিডিও আরম্ভ করলেই। তো চলো যাই হোক, এই করবো, ঘুগনিটা তাড়াতাড়ি করে নিই, মেয়েকে রেডি করাবো, মেয়েকে খাওয়াবো। আর আমি খাবো না, আমি তোমার দাদাভাইকে মানে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে তোমাদের দাদাভাইকে ঘুগনিটা দিয়ে আসবো, তরকারিটা দিয়ে আসবো, তারপর এসে অল্প করে কটা মুড়ি খাবো ঘুগনি দিয়ে, তারপর রান্না বান্না করবো। তো আজকে আর এই যে এটা হচ্ছে গিয়ে মেয়ের টিফিন। মেয়ের টিফিনে আজকে শুধু ফল দিলাম, আর পিৎজা খেয়েছে, আর কিছু খাইনি, ঘুগনি মুড়ি খাবে না। আর তোমাদের দাদাভাইকে দেবো, এই যে তোমাদের দাদাভাইয়ের টিফিন এটা, তোমাদের দাদাভাইকে দেবো ঘুগনি। এই যে, আর আজকে ঘুগনিটা একটু পাতলা করেছি।
থাকবে না। তোমার দাদা ভাইয়ের জন্য আমি নিয়ে যাব ঘুগনি। এই যে, আর এর মধ্যে দুটো নিয়েছি, এই যে, এই যে হয়ে গেল। চলো হয়ে গেল। এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর এটা হচ্ছে মেয়ের জন্য, আর এটা মেয়ের জল। তো মেয়েকে রেডি সেডি করিয়ে এই যে স্কুলে নিয়ে যাচ্ছি। এরপর যাব তোমার দাদাকে খাবার দিতে। খাবার তো নিয়ে গেছে, মুড়ি নিয়ে গেছে, তরকারিটা দিয়ে আসলেই হয়ে যাবে ঘুগনিটা। আর এখন বাজে গিয়ে নটা দশ, বাজে কুড়ি মিনিট আগে স্কুল যাচ্ছে, তাই তো? খেলা করবে গিয়ে, খেলতে পায় না তাই বলছে টিফিনে, বলছে আমি গিয়ে খেলবো। আর কি পরিমাণ গরম পড়েছে, কি রোদের তেজ, কি বলবো তোমাদের। কি তাড়াহুড়ো করে যে রেডি হয়েছি। সকালে বাসি কাজকর্ম করে স্নান পুজো সেরে টিফিন বানিয়ে মেয়েকে রেডি করে, মেয়ে আবার হোমওয়ার্ক করেছে, একা একাই করেছে হোমওয়ার্কটা। জল নিয়েছি একটা তোমার দাদা ভাইয়ের জন্য, ঠান্ডা জল ফ্রিজের। এত রোদে গরমে বাপরে কি করে থাকে কে জানে, ভীষণ পরিমাণে গরম রোদ। ছাতাও নিয়ে আসে না, টুপিও নিয়ে আসে না। আমি বলছি ছাতা নিয়ে আসবে, না টুপি নেবে। টুপিটাকে তো কমনে হারিয়ে দিয়েছে, আর কে কেনেই না, বাজারে যায় না, আমারও আর নেওয়া আসা হয় না। ছাতাটা নিয়ে আসবে না, ছাতা নেবে না। চলো খাবারটা দিয়ে আমি তাড়াতাড়ি ফিরবো, এসে রান্না বান্না করে আবার মেয়েকে আনতে যেতে হবে। এই হচ্ছে আমার। চলো আমি চলে গেলাম। আ এই যে দেখাও। বাবা যা ধুলো। চলো খাওয়ানো হয়ে গেছে, মানে খাওয়ানো বলতে খাওয়া হয়ে গেছে। আমি টিফিন বক্সগুলো নিয়ে আসলাম, এই যে আবার নিয়ে যাচ্ছি, ধোবো। প্রচুর ধুলো, যাবো কোন দিক দিয়ে? এই ধুলো দেখো কিরকম, এই দেখো, এই দেখো ধুলো দেখো কিরকম। এর জন্য জামা কাপড় এত নোংরা হয়, এত কালো হয়। আমি তো আমার মুখ দেখতে পাচ্ছি না। অনেকগুলো গাড়ি চলছে, ওই যে ওই গাড়িগুলো চলছে, একটা জেসিবি, দুটো গাড়ি। ওই দেখো তোমার দাদাভাই ছাতা মুড়ি দিয়ে। তো চলো এখন বাজে গিয়ে এখন বাজে গিয়ে সাড়ে দশটা পেরিয়ে গেছে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, বাড়ি চলে এসেছি। চলো এখন সবজি টবজি কাটবো, রান্না বান্না করে নিই। চলো চলো এখানে পুঁই শাকটা হয়ে গেল। পুঁই শাকে রসুন ফোড়ন আর পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, হয়ে গেল। একটু ঝোল ঝোল করবো, একটু সামান্য মাখা মাখা করবো। আর এই যে এখানে হচ্ছে গিয়ে আমার মশলা কষানো হয়ে গেছে, এখানে দেবো গিয়ে এই দেখো লোটে মাছ। আজকে লোটে মাছের ঝুড়ো করবো। লোটে মাছটা যে কেটে দিয়েছে না, যে কাকুটা ভালো করে কাটেনি জানো তো। লোটো মাছের ঝুড়ো, লোটো মাছ, লোটো লোটে মাছ। আর এখানে আমার হয়ে গেল পুঁই শাকটা, রান্না বান্না প্রায় শেষের দিকে। তো চলো এখন লোটো মাছের ঝুড়িটা করছি। লোটো মাছ না, লোটে মাছ, আমি আবার বলছি লোটো মাছ। আর এই দেখো পুঁই শাক হয়ে গেছে, আর এই দেখো ডালও হয়ে গেছে, এই যে ডালটাও আমার হয়ে গেছে। রান্না বান্না প্রায় শেষের দিকে, লোটে মাছটা হলে হয়ে যাবে, লোটে মাছটা হতে টাইম লাগবে। আর লোটে মাছের ঝুড়িটা না, এই দেখো আমি ধনে পাতা দিয়ে করবো, ভালো লাগবে, গরম মশলা ধনে পাতা দিয়ে করবো। আর লইট্টা মাছের ঝুড়িটার কি অবস্থা দেখো, এই দেখো আজকে মনে হয় লবণে বেশি হয়ে যাবে গো, কেননা আমি বুঝতে পারি না, মানে পারিনি বুঝতে যে এতটুকু হয়ে যাবে, কতটুকু হয়ে গেছে। আমি লবণ বেশি দিয়ে দিয়েছি, এবার কটা ধনিয়া পাতা দিয়ে দিই। কি অবস্থা, কি অবস্থা, জানি না লবণ বেশি হবে কি না, কিন্তু এতটুকু যে মানে অনেক দিন পর আমি করছি তো লোট্টা মাছ, এর জন্য বুঝতে পারিনি লবণটা আমার মনে হচ্ছে বেশি হয়ে যাবে, জানি না কি হবে, আগে একটু চেখা দেখি। উফ কি গরম, কি গরম, কি গরম, কি গরম, কি গরম, একটু খাইয়া দেখি। ওয়াও, লবণ বেশি হয় নাই, ঠিকঠাক আছে, লবণ বেশি হয় নাই, ঠিকঠাক আছে। চলো এবার দশ মিনিট ধরে ঘাঁটি ঘাঁটি। এই যে আমার লোটে মাছের ঝুড়ি একদম রেডি, জাস্ট ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছে। এবার সবাই বলতে পারো যে এইটুকু, এইটুকু তো আমাদের একবেলা হয়ে যাবে লোটে মাছের ঝুড়ি। এই যে চলো সব রান্নাবান্না কমপ্লিট, গ্যাসটা মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। দেখো একবার ওপরে একবার নিচে। যা জোরে ফ্যান চলছে, ভাতটা ভাতটা একবার জমাট বেঁধে গেছে। নে, ভাতটা একবার জমাট বেঁধে গেছে। কখন ভাত রান্না হয়েছে তার নাই ঠিক। এখনই মেয়েকে আনতে গেছিলাম স্কুলে, এখনই মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। দেখো কেমন জমাট বেঁধে গেছে। ঠিকই হয়েছে। আমি ভাবলাম বেশি হয়তো নরম হয়ে গেছে, কিন্তু নরম বেশি হয়নি। কালকে বেশি নরম হয়ে গেছিলো না? হ্যাঁ,
দেখা যাবে না।
কালকে নরম হয়ে গেছিলো। চলো, এটা শাক, শাকটা আমি বেশি করে নিলাম। মেয়ে তো আবার সবজি খেতে চায় না, ও সবজি দিলে আবার ক্যাঁ ক্যাঁ করবে। চলো শাক দিয়ে খাওয়া, ডাল দিচ্ছি। চলো আমরা খেতে বসে গেছি, এখন বাজে পৌনে দুটো। তোমার দাদাভাইকে বলছিলাম তুমি খেয়ে নেবে, ও খায়নি, আমার জন্য বসে আছে। এটা মেয়ের জন্য ভাত, মেয়ে ভাতটা মাখিয়ে দিই। ও আবার সবজি খেতে চায় না, দিয়েছি অল্প সবজি। বাবুর জন্য কালমাগা পাতা কবে নিয়ে আসবে?